চলে যা, চলে যা এখান থেকে। যদি নিজের ভালো চাস চলে যা, আমার সাথে টেক্কা নিতে আসিস না, আমি কিন্তু তোকে শেষ করে দেব। হ্যাঁ, চলে যা, চলে যা এখান থেকে। তুই আমার কিচ্ছু করতে পারবি না, তুই চাইলেও আমার কিচ্ছু করতে পারবি না। তোর তন্ত্র সাধনা আমার উপরে কোনো কাজে দেবে না রে। চলে যা, যদি নিজের জীবন চাস তাহলে চলে যা।
আমার নাম আকাশ, আমি কলকাতায় থাকি। আজকে আবহাওয়াটা রয়েছে আমার মনের মতো। চারিদিকে ফুরফুরে হাওয়া, আকাশময় কালো মেঘ, বৃষ্টি প্রায় হচ্ছে না বললেই চলে। এই মনোরম আবহাওয়ায় আমার ছোটোবেলার বন্ধু রোহানের কথা মনে পড়ে গেল। স্কুল লাইফ থেকে আমাদের দুজনের বন্ধুত্ব, এমনকি কলেজেও আমরা একসাথে পড়েছি। এখন আমাদের চাকরিস্থল আলাদা হওয়ায় দুজনের মধ্যে সেরকম কথাবার্তাও হয় না আর দেখাও হয় না। আজকে আমার হঠাৎ মনে পড়ে গেল রোহানের কথা। ভাবলাম রোহানকে ফোন করা যাক এবং যাওয়া যাক নন্টেদার চায়ের দোকানে। স্কুল লাইফ থেকেই আমরা ছুটি পেলেই নন্টেদার চায়ের দোকানে ছুটতাম চা খেতে। আজকেও ইচ্ছে করছে নন্টেদার চায়ের দোকানে যেতে। আমি এইরকম ভাবছিলাম, এমন সময় দেখলাম ফোনের রিংটোন বেজে উঠল। ফোনটা তুলে দেখলাম রোহান ফোন করেছে। হয়তো ওরও আমার মতো নন্টেদার চায়ের দোকানের কথা মনে পড়ে গেছে। আমি আর বেশি কিছু না ভেবে ফোনটা তুললাম। ফোনে রোহান আমাকে বলল নন্টেদার চায়ের দোকানে আসতে। আমি জানতাম রোহানেরও হয়তো নন্টেদার চায়ের দোকানের কথাই মনে পড়ছে। ঠিক তাই হলো। আমি বেরিয়ে পড়লাম নন্টেদার চায়ের দোকানের উদ্দেশ্যে। আমার বাড়ি থেকে নন্টেদার চায়ের দোকান প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট হাঁটা পথ। রোহানের বাড়ি থেকে নন্টেদার চায়ের দোকান একটু দূরে, কিন্তু ও যদি গাড়ি করে আসে তাহলে চল্লিশ মিনিটের মধ্যে পৌঁছে যাবে। আজকে রাস্তায় বেরিয়ে দেখলাম যান চলাচল প্রায় শূন্য। কলকাতায় এরকম দৃশ্য খুব কমই দেখা যায়, কিন্তু আমার এই রকম শান্ত আবহাওয়া খুব পছন্দের, তাই জন্য আমি একটু মনে মনে খুশিই হলাম। আমি কিছুক্ষণের মধ্যেই নন্টুদার চায়ের দোকানে পৌঁছে গেলাম। দেখলাম নন্টুদার চায়ের দোকানে আজকে প্রত্যেক দিনের মতো সেরকম লোক নেই। চায়ের দোকানের ভিতরে নজর পড়ল দুজন লোকের দিকে। ওই দুজন লোকই বসে আছে আর চা খাচ্ছে। দেখলাম একজনের বয়স প্রায় আমাদের মতনই হবে, আঠেরো থেকে উনিশ বছর, আর আরেকজন বেশ বয়স্ক। দেখে মনে হলো ওই ভদ্রলোকের বয়স পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে হবে। বেশি লোক না থাকায় আমি তাদের পাশেই চেয়ারে গিয়ে বসে পড়লাম।
লোক দুটো বেশ মিশুকে হওয়ায় আমার কিছুক্ষণের মধ্যেই তাদের সাথে বন্ধুত্ব হয়ে গেল। কিছুক্ষণ কথা বলার পর জানতে পারলাম সেই কম বয়সী ছেলেটির নাম সুজয় আর সেই বয়স্ক ভদ্রলোকটির নাম সাধুদা। এই সেই সময় যেই সময় প্রথমবার সাধুদার সাথে দেখা হলো। প্রায় পঁচিশ মিনিট ধরে নন্টেদের চায়ের দোকানে বসে রয়েছি রোহানের অপেক্ষায়। কিন্তু রোহান কোথায়? রোহানের ছোটবেলার অভ্যেস, ও কোনো দিন কোনো জায়গায় ঠিক সময়ে পৌঁছাতে পারেনি, আর আজও পৌঁছাতে পারলও না। মনে মনে এমনই ভাবছি, এমন সময় দেখলাম রোহান এসে হাজির। তার হাতে দুটো মিষ্টির প্যাকেট। আমি রোহানকে দেরি হওয়ার কারণ জিজ্ঞেস করায় রোহান বলল, মিষ্টির দোকানে নাকি খুব ভিড় ছিল, তাই জন্য নাকি তার দেরি হয়ে গেল। আমি বুঝলাম পুরোটাই ঢপ দিচ্ছে। চায়ের দোকানেই কোনো ভিড় নেই, মিষ্টির দোকানে কী ভিড় থাকবে? এই বৃষ্টি কাদার সময় কে এখন মিষ্টি নিতে যাবে? যাই হোক, আমি আর কিছু বললাম না, কারণ একটা কথা আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তাই আমি আর তর্কে গেলাম না। আমি রোহানের সাথে সুজয় আর সাধুদার দেখা করিয়ে দিলাম। আমরা কিছুক্ষণ ধরে চারজনে মিলে গল্প করছি, এমন সময় রোহান বলে উঠল,
তা এই সময় একটু ভূতের গল্প হলে ভালো হতো না?
রোহানের এই কথা শুনে সুজয় বলল, ভূতের গল্পের কথাই যখন বলছো, তাহলে আমার সাধুদা কিন্তু খুব ভালো গল্প বলে। সুজয়ের কথা শুনে সাধুদা বলল,
সুজয়, আবার যে ভুল বললে। আমি যে গল্প বলি না, আমি অতীতের হওয়া কিছু সত্য ঘটনার কথা বলি।
আমি বললাম, তা সাধুদা, আপনার জীবনে ঘটে যাওয়া কিছু সত্য ঘটনার কথাই আমাদেরকে বলুন না, শুনি।
শুনবে? শোনো তাহলে। আমি কর্মসূত্রে একজন তান্ত্রিক। তান্ত্রিক বলতে বশীকরণ, বান মারা এইসব নিম্নমানের তন্ত্রবিদ্যা আমি জানলেও কোনোদিন প্রয়োগ করি না, কারণ এতে মানুষের খারাপ ছাড়া কোনোদিনই ভালো হয় না। মানুষের ভালো যেই সব তন্ত্র সাধনায় হয়, আমি সেই সব তন্ত্র সাধনাই করে থাকি। আমি আমার বাড়িতে সকাল দশটার থেকে দুপুর দুটো পর্যন্ত মানুষজনের হাত দেখে তাদের হস্তরেখা বিচার করতাম, কিন্তু কোনোদিন তাদের কাছ থেকে কোনো ধরা বাঁধা টাকা নিতাম না। যে যেইটুখানি পারতো সেইটুখানি দিয়ে যেত। তাতে আমার এক দুদিন দুবেলার ভাত খুব ভালোভাবে চলে যেত।
প্রত্যেক দিনের মতো সেই দিনও সকাল থেকে দুপুর দুটো পর্যন্ত মানুষজনের হাত দেখে তাদের হস্তরেখা বিচার করলাম। দুটোর সময় ঘরের প্রধান দরজা বন্ধ করতে যাব, এমন সময় একটা মধ্যবয়স্ক লোক এসে আমার পায়ে লুটিয়ে পড়ল। ঠাকুরমশাই, ঠাকুরমশাই আমাকে বাঁচান, ঠাকুরমশাই আমাকে বাঁচান। সে এইরকম আর্তনাদ শুরু করে দিল। আমি তাকে তুললাম, তুলে বললাম, কি হয়েছে আমাকে বলুন। সে বলার আগেই তার কপাল দেখে আমি বুঝে গেলাম এই ব্যক্তির তিন দিনের মধ্যে মরণযোগ আছে। তাও আমি তার মুখ দিয়ে সমস্ত কথা শুনতে চাইলাম। সেই ব্যক্তি বলতে শুরু করলো,
ঠাকুরমশাই, এক মাস আগের কথা, আমাদের গ্রাম থেকে হঠাৎ করে বিভিন্ন ধরনের পশু যেমন গরু, ছাগল, এছাড়াও হাঁস মুরগি সব আস্তে আস্তে হারিয়ে যেতে লাগলো। আমরা ভাবলাম হয়তো কোনো বন্য প্রাণীর হানা পড়েছে আমাদের গ্রামে। কিন্তু কিছুদিন আগের থেকে আমাদের গ্রাম থেকে মানুষ হারিয়ে যেতে লাগলো। ঠাকুরমশাই, হাঁস মুরগি গরু ছাগল তো বোঝা যায়, কিন্তু মানুষ কি করে হারিয়ে যেতে পারে? ঠাকুরমশাই, গ্রামের মধ্যে আমার একখানা ছোট শাড়ির ব্যবসা আছে। সেদিন দোকানে বিভিন্ন ধরনের জিনিসপত্রের হিসাব করতে আমার একটু দেরি হয়ে যায়। প্রায় রাত বারোটা বেজে যায় আমার বাড়ি ফিরতে। বাড়ি ফেরার পথে আমি যা দেখলাম সেই দৃশ্য আমি আপনাকে কী বলবো। দেখলাম আমাদের ঘরের পিছনে কিরম একখানা শব্দ আসছে। আমি আমার ঘরের পিছনে গিয়ে দেখলাম আমার ছোট বৌমা মেঘা একখানা আস্ত মানুষের মাথা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। আমি সেই দৃশ্য দেখে আমার সারা শরীর শিউরে উঠল। আমি কোনো রকমভাবে পালিয়ে বাঁচলাম। কিছুদিন আগের দিয়ে সে কীরকম ব্যবহার করছে, সে খালি নানান কখনো কখনো মুরগি, কখনো কখনো হাঁস, নানান রকম পশু পাখির রক্ত খেতে চাইছে। আমরা এখন ওকে একখানা ঘরে বন্ধ করে রেখে এসেছি। ঠাকুরমশাই, আমার বৌমাকে বাঁচান। ঠাকুরমশাই, আমার বৌমাকে বাঁচান।
আমি বুঝলাম এ আর কেউ না, এ ভয়ঙ্কর প্রেত রূপধারিণীর কাজ। এ যাকে ধরে তার মরা নিশ্চিত। আমি বুঝলাম এই ভদ্রলোকের বৌমাকে আর কোনোভাবেই বাঁচানো যাবে না। আমি যতই চেষ্টা করি, তন্ত্র সাধনায় লেখা আছে এই রূপধারিণী যার শরীর একবার ধরে তাকে আর কোনোদিন ছাড়ে না, তার সারা শরীর সে শেষ করে নেয়। আর এনার বৌমার সাথেও ঠিক তাই হবে। আমি যদি তাকে কোনো রকমভাবে তাড়িয়েও দিই, সবাই তো বেঁচে যাবে, কিন্তু এনার বৌমা কোনোভাবেই বাঁচবে না। আমি বেরিয়ে পড়লাম সেই ভদ্রলোকের বাড়ির উদ্দেশ্যে। কথোপকথনের মাধ্যমে জানতে পারলাম এই ভদ্রলোকের নাম কৃষ্ণদাস পাল, আর এনার বাড়ি হলো লক্ষ্মীকান্তপুর। আমি কোনো রকম তাদের বাড়িতে পৌঁছে যখন বাড়িতে পা রাখলাম, তখন বুঝলাম এই বাড়ির হাওয়া পুরো ভারী হয়ে পড়েছে, কালো শক্তি ঘিরে নিয়েছে এই বাড়িকে। আমি আর দেরি না করে চারি ঘরে গঙ্গার জল ছিটিয়ে দিলাম, আর তার সাথে পড়লাম গৃহশুদ্ধি মন্ত্র। এমন সময় উপর থেকে আওয়াজ আসলো,
চলে যা, চলে যা এখান থেকে। যদি নিজের ভালো চাস চলে যা, আমার সাথে টেক্কা নিতে আসিস না, আমি কিন্তু তোকে শেষ করে দেব। হ্যাঁ, চলে যা, চলে যা এখান থেকে। তুই আমার কিচ্ছু করতে পারবি না, তুই চাইলেও আমার কিচ্ছু করতে পারবি না। তোর তন্ত্র সাধনা আমার উপরে কোনো কাজে দেবে না রে। চলে যা, যদি নিজের জীবন চাস তাহলে চলে যা।
এর আগে আমি অনেক প্রেতাত্মার মুখোমুখি হয়েছি, কিন্তু এইরকম ভয়ঙ্কর প্রেতাত্মার মুখোমুখি আমি এর আগে কোনোদিন হইনি। কি ভয়ঙ্কর তার গলার শব্দ! আমি বুঝলাম এ কোনো সাধারণ প্রেত নয়, এ অনেক আদি প্রেত, অনেক পুরনো সময় থেকে মুক্তি পায়নি, এ অনেক দিন ধরে রয়েছে। আমি কি একে তাড়াতে সক্ষম হব? আমি জানি না। এ আমাকে সত্যিই ভয় দেখিয়ে ফেললো। এই প্রেতের কি মুখোমুখি আমি হতে পারবো? আমি আর কিছু না ভেবে বললাম, কৃষ্ণদাস বাবু চলুন উপরে গিয়ে দেখি আপনার বৌমার অবস্থা। আমি উপরে গিয়ে দেখলাম কৃষ্ণদাস বাবু তার ছোট মেয়ে মেঘাকে এই ঘরে বন্ধ করে রেখেছে। সত্যি বলতে আমি জানতাম এটা মেঘা নয়, এটা সেই রূপধারিণী নামক প্রেত। মেঘা তো সেই দিনই মারা গেছিল, যেই দিন এই প্রেত তার শরীরটাকে দখল করে নিয়েছিল। মেঘার আত্মা এই শরীরের ভিতরে আর নেই, এর ভিতরে এখন বসবাস করছে সেই প্রেতের আত্মা, অর্থাৎ প্রেতাত্মা। আমি কৃষ্ণদাসবাবুকে বললাম, কৃষ্ণদাসবাবু দরজা খুলুন। আমার কথায় কৃষ্ণদাসবাবু দরজা খুললেন। আমি ঘরের ভিতরে প্রবেশ করতেই আমার সারা শরীর গুলিয়ে উঠল বিচ্ছিরি আষ্টে গন্ধে। আমি যেন এখনই বমি করে দেব। কোনো রকমভাবে আমি নিজেকে সামলালাম। যেন কোনো পচা দুর্গন্ধ চারি ঘর ভরে গেছে। আমি চারি ঘরে দেখতে লাগলাম, কিন্তু অন্ধকারে আমি কাউকে দেখতে পেলাম না। হঠাৎ করে আমার নজর উপরেও গেল। দেখলাম সেই প্রেত উপরে দেওয়ালের সাথে যেন আটকে রয়েছে। আমি আমার নজর যেই উপরে পড়লো, সেই প্রেত আমার উপর ঝাঁপিয়ে পড়লো, আমার মুখ চিরে দিতে লাগলো। তার বড় বড় নখ দিয়ে আমার মুখ চিরে দিল। আমি সেই প্রেতকে দেখলাম, তার দাঁত পুরো কালো, তার চোখ কই, চোখের জায়গায় গর্ত, চোখ নেই। তার চারি মুখ যেন বয়স্ক এক মহিলার মতো। আমি কোনো রকম ভাবে তাকে ঠেলে ফেলে ঘরের বাইরে এসে ঘর আটকে গৃহবন্ধন মন্ত্র পড়ে তাকে সেই ঘরের মধ্যেই আটকে দিলাম। এখন সেই প্রেত আর বেরাতে পারবে না এই ঘর দিয়ে। আমি কোনো রকমভাবে নিচে চলে এসে কৃষ্ণদাসবাবুকে বললাম, কৃষ্ণদাসবাবু আর দেরি করলে চলবে না, আজকেই আজকেই আমার যজ্ঞে বসতে হবে। আমি যেই যেই জিনিসপত্রগুলো লিখে দিচ্ছি সেই সেই জিনিসপত্রগুলো এখনই আনানোর ব্যবস্থা করুন। কৃষ্ণদাসবাবু আমার কথায় রাজি হয়ে গেলেন। তিনি বেরিয়ে পড়লেন সমস্ত জিনিসপত্র আনতে। আমি বস বসে পড়লাম যজ্ঞে। যজ্ঞের কাঠ আমি সাজাতে লাগলাম। যখনই জিনিসপত্র কৃষ্ণদাসবাবু আনবেন তখনই আমি যজ্ঞ শুরু করব। আমি যজ্ঞে বসেছি, এমন সময় কৃষ্ণদাসবাবুর বড় বৌমা আমাকে বলল, ঠাকুরমশাই, আমার এই ছোট ছেলেটাকে অন্তত বাঁচিয়ে নিন। আমি দেখলাম সেই ছেলেটার দিকে। সেই ছেলেটার বয়স প্রায় পাঁচ থেকে ছ বছর হবে। এটা হলো কৃষ্ণদাসবাবুর একমাত্র নাতি। তার বড় ছেলে মারা গেছে অনেকদিন আগেই। তার বড় বৌমার কথায় আমার খুব করুণা হলেও আমি তাকে এখন কিছুই বললাম না। আমার যজ্ঞের কাঠ সাজানো হয়ে গেছে, এমন সময় দেখলাম কৃষ্ণদাসবাবুর ছোট ছেলে এসে হাজির। তার হাতে যজ্ঞের সমস্ত সরঞ্জাম।
আমি সেরকমভাবে সব কিছু না দেখেই যজ্ঞ করতে বসে গেলাম। এইটাই হয়তো ছিল আমার সবথেকে বড় ভুল। আমি যজ্ঞের শেষে কাঁচা দুধ খুঁজছি সেই বাজারের ব্যাগের মধ্যে। কাঁচা দুধ যদি আমি মহাদেবকে সমর্পণ না করি তাহলে আমার এই যজ্ঞ কোনোদিনই পরিপূর্ণ হবে না, আর সেই প্রেত সবাইকে মেরে ফেলবে। আমি কৃষ্ণদাসবাবুর ছোট ছেলেকে জিজ্ঞেস করলাম যে এর মধ্যে কাঁচা দুধ কোথায়? আমি তো তোমাকে কাঁচা দুধ আনতে বলেছিলাম। কিন্তু কৃষ্ণদাসবাবুর ছোট ছেলে যা বলল তা শুনে আমার মাথায় হাত। আমি অবাক হয়ে শুধু তাকিয়ে রইলাম তার দিকে।
কাঁচা দুধ লাগবে তোর? কাঁচা দুধ? বলেছিলাম, বলেছিলাম তোকে চলে যেতে, তুই যাসনি কেন? দেখ এবারে মর তবে তুই।
আমি কৃষ্ণদাসবাবুকে ডাকলাম, কৃষ্ণদাসবাবু, কৃষ্ণদাসবাবু, কোথায় আপনি? তাড়াতাড়ি এইদিকে আসুন, আমাকে সাহায্য করুন।
কৃষ্ণদাস বাবু সে তো অনেকক্ষণ আগেই মরে গেছে। কৃষ্ণদাস বাবু এখন আমার পেটে, বের করবো তার হাড়।
তুই তুই বেরালি কি করে ওই ঘর থেকে? আমি তো তোকে ওই ঘরের মধ্যে বন্ধ করে এসেছিলাম। তুই বেরালি কি করে বল, বল।
আমি প্রথমে কৃষ্ণদাসের ছোট বৌমা মেঘার গলা করে কৃষ্ণদাসের ছোট ছেলেকে ডাক দিই। তারপর কৃষ্ণদাসের ছোট ছেলে আসতে আমি তাকে নিজের মায়া জালে ফাঁসিয়ে তাকে দিয়ে ঘরের দরজা খুলিয়ে নিই। তারপরে ঘরের দরজা খুলতে আমি কৃষ্ণদাসের ছোট ছেলেকে মেরে তার রূপ ধরে কৃষ্ণদাসকেও মেরে ফেলি। তারপর তোর যজ্ঞের জিনিসপত্রের থেকে তোর কাঁচা দুধ সরিয়ে ফেলি, যাতে তোর যজ্ঞ সম্পন্ন না হয়। আর এইবারে এইবারে কৃষ্ণদাসের বড় বৌমার পালা। একেও এক্ষুনি মেরে ফেলবো তোর চোখের সামনে, তুই কিচ্ছু করতে পারবি না। দেখবি, দেখবি।
আমি দেখলাম রূপধারিণী ঝাঁপিয়ে পড়ল কৃষ্ণদাসের বড় বৌমার দিকে। কিছুক্ষণের মধ্যে কৃষ্ণদাসের বড় বৌমাকে পুরোপুরি শেষ করে দিল সে। কোথায় কৃষ্ণদাসের বড় বৌমা? তার শরীরের একটা অংশও নেই, সব নিমিষের মধ্যে খেয়ে শেষ করে ফেলেছে সেই রূপধারিণী। শুধু কিছুটা রক্ত পড়ে রয়েছে মেঝেতে। আমি দেখলাম এবারে রূপধারিণী এগিয়ে যেতে শুরু করলো সেই বাচ্চা ছেলেটির দিকে। না, এটা আমি হতে দিতে পারি না। আমি সেই বাচ্চা ছেলেটিকে মরতে দিতে পারি না। কোনো রকম ভাবে হলেও আমি সেই বাচ্চা ছেলেটিকে বাঁচাবই, যা করেই হোক।
আমি মন্ত্র পড়তে শুরু করলাম, ওম ঘোরেভ্যো তো ঘোরেভ্যো ঘোর ঘোর তরেভ্যা সর্বেভ্যো সর্ব সর্বেভ্যো ওম নমঃ শিবায়। আমি মন্ত্র পড়ে রূপধারিণীকে কোনো রকমভাবে সেই বড় বাড়ির একটা ছোট্ট ঘরে আটকে দিলাম। এবারে সেই ছোট্ট ঘরে আটকে আমি সেই ছোট্ট ছেলেটিকে নিয়ে বেরিয়ে পড়লাম সেই বাড়ির থেকে। সেই বাড়িটাকে আমি আটকে দিলাম এবং তার চারদিকে আমি গন্ডি কেটে দিলাম। আর সেই বাড়িটাকে আমি ভালো করে তালা মেরে ত্রিশূল দিয়ে আটকে দিলাম। এইবারে আর রূপধারিণী সেই বাড়ির থেকে কোনো দিন বেরাতে পারবে না, যদি কেউ না এই বাড়ির দরজা খোলে। আমি সেই বাড়ির চারধারে যত লোক ছিল তাদেরকে বলে আসলাম যেন এই বাড়ির দরজা কেউ না খোলে, তাহলে কিন্তু রূপধারিণী আবার বেরিয়ে পড়বে। আমি সেই ছোট ছেলেটিকে নিয়ে চলে আসলাম আমার বাড়িতে।
সাধুদার গল্প শেষ হলো। আমি সাধুদাকে জিজ্ঞেস করলাম, সাধুদা তাহলে সেই ছোট ছেলেটি কোথায়? সাধুদা বলল,
কেন, এই যে তোমাদের সামনে বসে রয়েছে সুজয়।
আমি একটু অবাক হলাম। আমি ভাবলাম, তাহলে সাধুদা এতক্ষণ গল্প না, সত্যিকারেরই তার অতীতে ঘটে যাওয়া একটা ঘটনার কথাই বলছিলেন। এই কথাটা ভাবতেই আমার সারা শরীর শিউরে উঠল। আমার মুখ থেকে আর কোনো শব্দ বেরালো না।